আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আসছি মুন্সিগঞ্জ শ্রীনগর একটা প্রজেক্ট ডুপ্লেক্স বাসা। আপনারা ইতিপূর্বে এর ভিডিও পাইছেন, ফুল কমপ্লিট ভিডিও আসলে অনেক সময় আসে না, তো তারই উদ্দেশ্যে আসা। আমার দুইটা স্ল্যাবই কমপ্লিট হয়েছে। আমরা ডিসপ্লেতে এটা ড্রয়িং দিয়ে দিব এবং এটার বাজেট আপনাকে বলে দেবো যে টোটাল কমপ্লিট হতে কত টাকা খরচ হয়েছে। এটা রবিন ভাইয়ের বাসা। আমরা প্রায় নিচের তো ঢালাইয়ের পরে উপরের উপরের স্ল্যাবটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন শাটারিং কমপ্লিট হয়ে গেছে, স্ল্যাব ঢালাই করে ফেলছি। আমরা হয়তো বা ভিতরে ঢুকতে পারবো না, কারণ এখন অন্ধকার হয়ে গেছে মাগরিবের সময়। আমরা আউটার লুকটা দেখার জন্য আপনাকে দেখাচ্ছি যে এটার ভিউটা কেমন আসে। ভিউটা দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটা করা আসলে। সো দর্শক ভাইরা, যেসব ভাইরা আছেন এই অঞ্চলে শ্রীনগর, এটা শ্রীনগরে, শ্রীনগর একদম মেন রোড থেকেই বোঝা যায়। তো আপনারা ইচ্ছা করলে এটা উইথাউট প্লাস্টার, আসলে প্লাস্টার করা হয় নাই, এটা উইথাউট প্লাস্টার করা হয়েছে বিল্ডিংটা, আপনারা দেখতে পাচ্ছেন। যখন এটা রেলিং লাগাবে সেটা সৌন্দর্যটা আরও ফুটে উঠবে। রেলিংয়ের পিলারের কাজগুলো করা হয়েছে, কিন্তু রেলিং স্টিলের যে রেলিংগুলো সেগুলা এই রেলিংগুলো লাগানোর পরে বিল্ডিংটা আরও সুন্দর ফুটে উঠবে। দেখতে পাচ্ছেন। আমরা বাইরে ভিতরে উঠবো না, বাইরে থেকে আমরা দেখাবো। আমরা প্ল্যানটা আপনাদের দিয়ে দেবো, প্ল্যানটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক ভাইরা, আমি বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে। আপনারা যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন এবং এই বাড়ি ভিজিট করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে নাম্বার দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা এসে দেখা করতে পারবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।